ওই খোলো, আগুন আগুন।
আরে আগুন লেগে গেছে তো, সরো তুমি।
Good morning everyone, welcome back to Rudrajit Promita Vlogs. চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে আর তোমাদের পছন্দের Prank ব্লগ নিয়ে।
आज थोड़ा ज्यादा होने वाला है।
কারণ এটা নিয়ে তোমরা সব সময় কমেন্ট করো যে দিদি কবে Prank আসবে, কবে Prank আসবে। Prank করতে গেলে একটু ভাবতে হবে, না হলে Prank হবে না। আর যদি আমি পরপর Prank করি ওর সঙ্গে তাহলে তো কখনোই হবে না, কারণ ধরে ফেলবে। প্রত্যেকবারই এটা হয় যে একটু ভেবে যদি না করি তাহলে সেই Prank ভালো হয় না। তো ওই জন্য আমি একটু সময় নিই যে দেখা যাক, একটু মাথা থেকে বুদ্ধি বার করি, নতুন কিছু বুদ্ধি বার করতে হবে, এমন কিছু করতে হবে যেটা ভয়ঙ্কর হবে, মজার হবে, মানে যেটা থেকে হয়তো তোমাদের ভয়ও লাগতে পারে আবার মজাও পাবে, এরকম কিছু। আর যেটাতে ওর মাথা গরম হবে, সব থেকে বড় কথা যেন ওর মাথা গরম হয়। ও বাইরে গেছে আজকে রবিবার, ও স্যালন গেছে, দাড়িটা একটু ট্রিম করবে ভালো। মানে আমার ভাগ্য ভালো বলবো যে আজকে ও রবিবার দিনে অ্যাকচুয়ালি ও বেরোতে চায় না। মানে আমরা ধরো রবিবার দিন যদি বেরোই বিকেলে বেরোই, নাহলে সকালে বেরোতে চাই না, কিন্তু খুব ভাগ্য ভালো যে আজকে ও বেরিয়েছে। Prank তখনই মজা হবে যখন সত্যি প্র্যাঙ্কটা যদি করতে পারি।
A few moments later.
ওই দেখো, ওই দেখো এসে গেছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। এরপর থেকে আমি আর ক্যামেরা করতে পারবো না, আমার ক্যামেরা বন্ধ করে দিচ্ছি। এবার মুকেশ আছে, মুকেশ ওর সাথে এসেছে, বাকিটা মুকেশ করবে।
হ্যাঁ প্যাকেটটা নিয়েছো? হ্যাঁ নিয়েছি। ধরো।
পেয়েছো?
হ্যাঁ পেয়েছি, মানে তোমার ওই ল্যাংড়া পেয়েছি, চৌসা পাইনি।
মিষ্টি হবে তো?
বললো তো।
হ্যাঁ লাল লাল করছে তো।
বলেছে তো মিষ্টি হবে।
হ্যাঁ
আরে বাবা,
নরম লাল লাল করছে তো, এটা পাকা।
মুকেশকে জিজ্ঞেস করো, ঠিকই আছে, পাকা।
হ্যাঁ এটা পুরো পাকা।
আরে এখন তুমি বর্ষা পড়ে গেছে, এখন
এখন তুমি বর্ষা পড়ে গেছে এখন।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
তুমি প্রপার ওই আমটা পাবে না। গরমের সময় যে আমটা থাকে না, এখন তুমি সেই আমটা পাবে না।
হ্যাঁ
মা যেটা বলছিল না তখন, ওই কি একটা বড় ছাঁকনি না ছোট ছাঁকনির জন্য।
কোনটা? বড় ছাঁকনি রান্নার জন্য লাগবে।
হ্যাঁ
হ্যাঁ
ছাঁকনিটা পাইনি, ছোট ছাঁকনি চেয়েছিলাম।
হুম হুম, সব হয়ে গেছে।
রান্না হয়ে গেছে?
চান করে নাও, তুমি তাড়াতাড়ি করে নাও, 5-10 মিনিটের মধ্যে করে দিও চানটা, দেরি করবে না।
টাওয়েলটা দাও, টাওয়েলটা দাও। বাবা সত্যি দাড়িটা কেমন কেটেছে?
ভালো করেছে,
হুম, ঠিক আছে।
তাই তাই ঠিক আছে, তুমি চানে যাও। রান্না আমি আবার গরম করবো না দুবার ধরে, সব হয়ে গেছে, আবার কি গরম করবো নাকি? তাড়াতাড়ি করে নাও।
কি তুমি অ্যাবনর্মাল ব্যবহার কেন করছো?
আরে বাবা রান্নাগুলো হয়ে গেছে, দেরি হয়ে যাবে।
এরকম তাড়াহুড়ো তাড়াহুড়ো করছো কেন? অদ্ভুত তো।
আরে সোনা, রবিবার দিনকে তাড়াতাড়ি যত হয়ে যাবে তত তো ভালো। খাওয়া দাওয়া কিছু বেরোনো কিছু যাবার নেই, তুমি তাড়াতাড়ি করো, বেরিয়ে আসছে।
বেরোনোর আছে কি? সিনেমা যাবে দেখতে? তাহলে কি বলো তো?
আরে তুমি চানে যাও, চানে যাও, চানে যাও, তাড়াতাড়ি চানে যাও, তাড়াতাড়ি চানে যাও, চটপট করে চান করে আসবে, ঢুকলে যাও। ক্যামেরাটা বন্ধ করো না, ঠিক আছে? যেন সবকিছু ওঠে এখানে। একদম যা যা হয়েছে সব পেয়েছো, ঠিক আছে?
পেয়েছি ওটা।
চলো।
5 minutes later.
ওই খোলো, তাড়াতাড়ি খোলো।
আরে
আগুন, আগুন, আগুন,
কি হয়েছে? হ্যাঁ, আরে আগুন লেগে গেছে তো।
আরে তুমি যেও না, আগুন আছে।
আরে সরো তুমি এখান থেকে, ধোয়া, আরে পুরো ঘর ধোয়াতে ভর্তি হয়ে গেছে, তুমি সরো এখান থেকে, তুমি যাও।
আরে আস্তে আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। আরে কি করছো তুমি?
আরে কি করছো?
আরে আরে গ্যাস আছে, গ্যাস আছে, দেখে দেখে, আরে দেখে।
সরো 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 সরো,
আরে তুমি আগুনের কাছে কেন যাচ্ছ? আরে তুমি যাচ্ছ কেন? তুমি যেও না। আরে আরে
সরাও এটাকে।
कैसा लगा मेरा मजाक?
কি ওটা তাওয়াতে কোথায়? কি তুমি পাগল নাকি?
আরে ওটা Prank ছিল।
কি প্যান ছিল?
আরে Prank করেছি।
গোটা ঘর কি করেছো তুমি? ধুলো জ্বালিয়েছো এখানে। তাই ভাবি
তাও একটুখানি চিন্তায় ছিলাম কি হবে। আরে আস্তে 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 আস্তে, তুমি কোথায় যাচ্ছ ওদিকে দেখে।
এটাকে নেবা।
আচ্ছা তার আগে তুমি ওদিকে যেও না, ফোন আছে, ফোন আছে, ওখানে ফোন আছে,
ওই দেখো
ওখানে ফোন আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি হয়েছে।
অন আছে তো? হ্যাঁ, এই যে এইখানে এখানে ফোন রেখেছিলাম, আর এই যে আমার ধুনো এইখানে রেখেছিলাম লুকিয়ে।
পাগল পুরো একদম।
এই যে মুকেশ আর একজন লুকিয়ে ক্যামেরা করছিল।
সাফোকেশন তো এমনি তো একদম তো মাথা খারাপ তোমার।
কর্পূর দিয়েছিলাম।
এই কি গো মুকেশ,
কি গো মুকেশ, কি গো বর, কি গো বর?
Prank ছিল। আরে এটা Prank, এটা ঘরের অবস্থা দেখো কি করেছো। সিরিয়াসলি বাবা, পুরো ঘর একদম ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে। মানে তোমাকে আমার আর কিছু বলার নেই, তোমাকে সত্যি আমার আর কিছু বলার নেই।
দেখি কি অবস্থা মুখের। ও বাবা,
আমি ভিডিও করা বন্ধ করে দেবো জানো তো, ঘরে এত এরকম ভাবে ধোঁয়া করে ব্লগ করাই বন্ধ করে দেবো এবার।
আচ্ছা একটু ওই Prank এরকমই হয় গো, Prank করতে গেলে কষ্ট পেতে হবে, এত সহজে Prank হয় না। এই যে দেখো দেখো, এদিকে দেখো, ওদিকে কোথায় দেখছো?
ঘরটা এতক্ষণে একটু ক্লিয়ার হলো।
ভয় পেয়েছো তো? আচ্ছা তুমি চুলটা মোছোনি কি গো? ভিজে চুলে তুমি বেরিয়ে এসছো? হ্যাঁ যাও যাও।
আমি না মানে আমি বুঝতে পারছি না যে আমি রিয়াক্ট কি করবো তোমার উপর। মানে সত্যি আমার মাথা খারাপ হয়ে গেছে। আমি কি হাসবো না আমি চিৎকার করবো না আমি রাগ করবো, আমি কিছু বুঝতে পারছি না।
এরপরে তুমি আমার সাথে Prank করবে, তুমি এরকমই বলো, কিন্তু তারপর তুমি আমার সঙ্গে Prank করো।
আরে কি করেছে? আমাকে ফোনটা আমাকে দাও।
মুকেশ দেবে না,
মুকেশ হ্যাঁ কন্টিনিউয়াসলি ভিডিও করে যাচ্ছে, আর তুমি
দেবে না। এই যে আর গরম হয়ে গেছে পুরো।
পাগলামোর চূড়ান্ত একদম।
তুমি জল দিলে কেন?
না কি করবে এটা?
এই বাবা, ওটা ধুলো ধরানোর জন্য জল দিলে আবার ওকে শুকোতে হবে আমাকে এখন।
জল দিলে কেন? নাও ধরো ক্যামেরা করো। পাগলা
বলো Prank, তুমি এদিকে ক্যামেরার দিকে মুখটা করো, ঘুরে যাও কেন? প্র্যাঙ্কটা তো Prank করে তুমি লজ্জায় মুখটা কোনদিকে করো তুমি। আচ্ছা Prank হয়েছে তো?
গোটা ঘর ধোঁয়াতে ভর্তি করে দিয়েছিল।
কষ্ট হয়েছে প্রচুর, এটা ঠিক কথা, কিন্তু
না দরজা এমন ধাক্কা দিয়েছে আগুন আগুন করে। তুমি কি মামা?
আমার হাতে যেগুলো থাকে আমি সেভাবে Prank করি। Prank সাকসেসফুল, তুমি একবার স্বীকার করো, তাহলে ব্লগ আমি শেষ করবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি বলো সবাইকে যে আমার বউ প্র্যাঙ্কে সাকসেস হয়েছে।
হ্যাঁ, আমার বউ প্র্যাঙ্কে সাকসেস হয়েছে এবং দুর্দান্ত একটা Prank করেছে, কিন্তু ভয়ঙ্কর একটা Prank ছিল।
আমি ভয় পেয়েছিলাম।
আমি প্রচন্ড ভয় পেয়েছি। আমার সত্যি হাত পা আমার ভেতরে হাতটা মনে হচ্ছে মুখ থেকে বেরিয়ে হাতে চলে আসবে।
আমি এই ব্লগটা এখানে শেষ করছি, কারণ ও শেষ করবে না, ওর মাথা গরম আছে, কারণ Prank হয়েছে, Prank হলে কারোর আর ভালো লাগে না।
তুমি ছাড়ো, তুমি সরো, ছাড়ো।
এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি। তুমি যাবে না বাথরুমে এখন, এখন আর বাথরুমে ঢুকে কাজ নেই। এই ব্লগটা আমরা এখানে শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব কিন্তু করো আর কমেন্ট করে জানিও কেমন Prank হলো। আর এই কর্পূর দিয়ে Prank করা যাবে, এই আগুন Prank
এই ব্লগটার কোনো এডিটও করবো না, ব্লগও আসবে না, আর ভিডিওই করবো না, আর ভিডিও করবোই না, আর ব্লগ সত্যি মুখে আর ব্লগ করবো না।
আমি এডিট করব, আমি এডিট করব। যা চিৎকার হয়েছে, যা ভয় পেয়েছে, জুড়বো আর দিয়ে দেবো, জুড়বো আর দিয়ে দেবো, জুড়বো আর দিয়ে দেবো। টাটা সবাইকে।